ভাই ব্যবসা করতে লাখ টাকা লাগে না, আপনি অল্প পুঁজিতে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। ভাই এগুলো আমরা নিজেরাই তৈরি করি। মাজুনি ব্যবসায় ডাবল লাভ। সুপারগুলোর ভিতরে আমাদের কাছ থেকে পাবেন 7 থেকে 8টা আইটেম, এটা অন্য কোথায় আপনি পাবেন না। আমাদের কাছে পাবেন একদম চিপ রেটে সুপারগুলোর কালেকশন। আমাদের কাছ থেকে নিয়ে আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। দেখেন আমাদের মাজুনি কালেকশন গুলো, এগুলো আমরা নিজেরাই প্রস্তুত করি। আমাদের কাছ থেকে শুধুমাত্র মাজুনি আইটেম নিয়ে আপনি গ্রামগঞ্জে বসে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। অনায়াসে। ব্যবসা করতে আপনার গাড়ি ঘোড়া লাগে না, একটা সাইকেল হলে এই ব্যবসার জন্য আপনার যথেষ্ট। গ্রামে বা শহরে আপনি মাজুনি আইটেম সব জায়গায় বিক্রি করতে পারবেন। এগুলো আপনার দৈনন্দিন প্রতিদিন এগুলো কাজে লাগে।
তো আসসালামু আলাইকুম সোলাইমান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন ভাইজান?
এই তো ভালো আছি ভাই। দেখতেছি মাজুনির অসংখ্য অসংখ্য কালেকশন। এর আগেও আমি আপনার ভিডিও করেছি, তখন দেখাইছি, দর্শকদের প্রচুর প্রচুর সাড়া পেয়েছি। যারা বেকার আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনার মাধ্যমে দেখা গেছে অনেকেই ব্যবসা শুরু করছেন। তো আজকে আবার চলে আসলাম ভাই আপনার মাজুনির আইটেমের ভিডিও নিয়ে।
জি জি
তো এখানে মাজুনি আছে কত প্রকার ভাই?
ভাই, আমাদের কাছে মাজুনির 26 প্লাস আইটেম আছে।
26 প্লাস।
জি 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 জি, এগুলো আমরা নিজেরাই প্যাকেজিং করি এবং আমরা চকবাজার হোলসেল দিয়ে থাকি।
এগুলো তো আপনারা নিজেরাই প্রস্তুত করেন, চকবাজারে হোলসেল দিয়ে থাকেন।
জি
এগুলো হচ্ছে একদম সর্বনিম্ন প্রাইসে আপনার কাছ থেকে এই মাজুনিগুলো নিয়ে গ্রামগঞ্জে বিভিন্ন মহল্লায় বিভিন্ন জায়গায় দেখা গেছে একদম স্বল্প পুঁজিতে বিজনেস করতে পারবে।
জি জি জি,
আপনার কাছ থেকে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন সে 3000 টাকা অর্ডার দিয়েও মাল নিতে পারবে আমাদের কাছে।
মাত্র 3000 টাকার অর্ডার দিয়ে মাল নিতে পারবে।
জি জি জি,
মাজুনি আইটেমে দেখা গেছে এগুলোতে কেমন লাভ হয়, কেমন ভাই?
মাজুনি ব্যবসা আপনার দ্বিগুণ লাভ।
দ্বিগুণ লাভ।
আমাদের কাছ থেকে 75 টাকা থেকে শুরু করে মাজুনির সর্বোচ্চ 175 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
দেখা গেছে যে 5 টাকা 6 টাকা এরকম 7 টাকা পার পিস কেনা পড়বে, সে অনায়াসেই 20 টাকা এটা বিক্রি করতে পারবে।
আচ্ছা, 5 টাকা 6 টাকা কেনা পড়বে, কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
পার পিস 20 টাকা বিক্রি করতে পারবে সে অনায়াসেই।
পার পিস 20 টাকা বিক্রি করতে পারবে।
এবং আমাদের কাছ থেকে 3 টাকাও পার পিস পরে এমনও আইটেম আছে, 3 টাকা 2.5 টাকা কেনা পড়ে, সেগুলো সে 20 টাকা 15 টাকা বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কয়েকটা কালেকশন আমাদের একটু দেখিয়ে দেন।
দেখেন ভাই, এই দেখেন একটা নতুন একটা 4 পিসের মাল, এটা হচ্ছে কালারিং মাল। এটা যে কোনো একটা মুদির দোকান বা কসমেটিকের দোকান বা যে কোনো একটা শপে সে রাখতে পারে, কারণ এটা এই মালটা কোনো গ্যাদারিং সৃষ্টি করে না। দেখা গেছে এটা একটা পলির ভিতরে এরকম ভাঁজ করে সে রাখতে পারবে। একটা কাস্টমার আমরা এই যে 1 বাই 1 বাই নেট করা থাকবে, এটা 4 পিসে করে থাকবে। আমরা এটা ডর্জন দিচ্ছি মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা।
45 টাকা ডর্জন পড়তে দেখা গেছে যে আপনার হলে 3.5 টাকা মতন সামথিং কেনা পড়বো।
কত টাকা বিক্রি করবে?
এটা তো প্রতি পার পিসে সে অনায়াসে 10 টাকা করে বিক্রি করতে পারবে। 10 টাকা করে বিক্রি করলে সে ডর্জন 120 টাকা বিক্রি করতে পারতেছে।
আচ্ছা, 120 টাকা বিক্রি করতে পারতেছে।
জি জি, মাজুনি আর একটা আছে আমাদের, এটা হচ্ছে লোফা, এটা হচ্ছে শরীর মাজুনি। এটা আমাদের সরাসরি চায়না থেকে মালটা আসে, এটা কোনো আমাদের বাংলা না, এটা 1 বাই 1 পলি থাকবে। এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র 100 মানে 35 টাকা পার পিস।
35 টাকা। কত টাকা বিক্রি করবে?
এটা খুচরা অনায়াসেই এটা আপনার হলে শপে, বিভিন্ন অনলাইন শপে যেগুলো আছে এগুলো 100 টাকা বিক্রি হয়, 100 টাকা 80 টাকা এরকম বিক্রি।
100 টাকা 80 টাকা। এটা হচ্ছে শরীর মাজুনি।
জি জি জি, এটা আপনার
এভাবে সুন্দর আপনার পলি করা থাকবে, মাত্র হচ্ছে আপনার কাছ থেকে 35 টাকায় নিতে পারবে, আর নিয়ে আপনার 100 টাকা বিক্রি করতে পারবে।
জি জি জি, এটা আপনার হ্যাঁ, এটা নিউ মার্কেট বা অন্য অন্য জায়গায় এগুলো আপনার 100 টাকা 80 টাকার নিচে কিনতে পারতেছেন। এটা শুধুমাত্র চায়না থাকবে, made in China.
আচ্ছা, Made in China.
তারপর ভাই আমাদের আর একটা বালিশের অপশন আছে, এটা হচ্ছে আপনার এরকমের 4 পিস করে থাকবে, এরকম হ্যান্ডটেক দিয়ে থাকবে।
এটা ডজন দিচ্ছি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি, যেটার ভিতরে বিভিন্ন ভেরিয়েশন হবে।
বিভিন্ন কালার হবে,
জি জি, বিভিন্ন কালারে হবে। এটা হচ্ছে আপনার 4 পিসে বালিশ বলে।
বালিশ বলে,
এবং আমাদের আরেকটা মাল আছে ব্রাইট কিং, যেটা এটা প্যাকেটটা থাকবে শুধুমাত্র প্যাকেটে 10 পিস করে থাকবে।
ব্রাইট কিং।
এটা আমরা দিচ্ছি মাত্র 100 টাকা।
আচ্ছা, 100 টাকা, 100 টাকা।
জি জি,
আর এটা হচ্ছে আপনার 4 পিস কত থাকবে এর ডজন?
এটা ডজন হচ্ছে 50 টাকা মাত্র।
50 টাকা মাত্র। কত টাকা বিক্রি করতে পারবে?
এটা অনায়াসে সে 10 টাকা পার পিস বিক্রি করলেও 120 টাকা দোকানদার বিক্রি করতে পারবে।
120 টাকা বিক্রি করতে পারবে।
আমাদের কাছে সুপারগুলো 60টা আইটেম পাবে। আমাদের এইটা সুপারগুলো আছে 110, এটা কার্টুনে থাকবে 24 পাতা।
110
তারপর আমাদের আছে যে ফিক্স লক আছে, এটা কার্টুনে 24 পাতা থাকবে। তারপর আমাদের magnet tube, Magnet বোতল, এটাও থাকবে কার্টুনে 24 পাতা।
magnet tube.
তারপর সিনথিয়া ফুজি, এটা কার্টুনে থাকবে 30 পাতা।
আচ্ছা,
আমাদের 502 যে ফেভিকল থাকবে, এটাও থাকবে কার্টুনে 24 পাতা। এবং আমাদের চায়না টিউবগুলো আছে, যেগুলো এখন এই জায়গায় আমাদের স্যাম্পল নাই, চায়না টিউবগুলো আছে, এটা কার্টুনে থাকবে হইলো আপনার 24 পাতা।
24 পাতা। আচ্ছা, এর শুরু প্রাইস শুরু কত টাকা থেকে
এটা সর্বনিম্ন আপনার হলে 42-43 টাকা এরকম কেনা পড়বে। এখান থেকে শুরু করে আমি রেট বলতেছি না, যারা এই সুপারগুলো নিয়ে ব্যবসা করবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। কারণ আমাদের ঠিকানাটা হচ্ছে মৌলভীবাজার ট্রেড সেন্টার, চতুর্থ তলা, ঢাকা চকবাজার।
ভাই? এই ঠিকানাটা কোন জায়গায়? Dhaka Chawkbazar, Moulvibazar trade centre.
জি জি
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
জি জি, কুরিয়ার কন্ডিশন নেবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে সে কুরিয়ার কন্ডিশনে মাল আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ভাই, হাতে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এটা হচ্ছে কেলে মাটি ভাই, এটা বাচ্চাদের একটা জনপ্রিয় একটা মাটি। এটা আমরা মাত্র দিচ্ছি 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকায়। এগুলো দেখা গেছে আপনার খুচরাই বিক্রি হতো 30-40 টাকায়, এখন দিচ্ছেন
এটা এখনো চকবাজার থেকে যদি কোনো দোকান থেকে নেয় সে অবশ্যই 30 টাকা নিচে নিতে পারবে না। আমরা শুধুমাত্র জি জি জি, আমরা শুধুমাত্র পাইকারি দিই এবং আমরা চাচ্ছি যে আমাদের লাভ কম হবে প্রোডাক্টে, আমাদের সেল বেশি হবে।
30 টাকা। আপনাদের কাছ থেকে নিলে মাত্র 25 টাকায় নিতে পারবে, সেল বেশি হবে। মাত্র 25 টাকায় ক্লে মাটি নিতে পারবে। এর আগে এই দামে আপনি কখনোই এইটা কিনতে পারেননি, যেটা মাত্র 25 টাকায়, এই সর্বপ্রথম মাত্র 25 টাকায় পাচ্ছেন আপনি ক্লে মাটির কালেকশন।
কল্পনা বাইরে, এর দামে আর কখনোই চকবাজার পায় না।
ভাই এগুলো কি টেপ বলে ভাই?
এগুলো বলে cartoon tape, 2 ইঞ্চি কার্টুন টেপ।
Cartoon tape.
আমাদের কাছে কার্টুন টেপের বিভিন্ন গজের বিভিন্ন সাইজের আছে। দেখা গেছে যে আমি স্যাম্পল দেখাইলাম, কাস্টমারের যে সাইজের নিতে চাবে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা সেই সাইজটা এবং প্রাইস বলে দেবো।
আচ্ছা, যে কোনো সাইজের, যে কোনো আপনার বড় ছোট যে কোনো সাইজের চাইলে আপনাদের কাছ থেকে কার্টুন টেপগুলো নিতে পারবে।
যে কোনো সাইজে চাইলে আমরা বলে দেবো।
এক কালার হবে নাকি অন্য অন্য বিভিন্ন কালারের হবে?
জি জি, বিভিন্ন কালার হবে। সে যদি চায় যে যদি বড় কোনো কোম্পানি থাকে তার নিজের ব্র্যান্ডে মাল করে নিতে চাবে কষ্টে, তাহলে আমরা করে দিতে পারবো।
তার নিজের ব্র্যান্ডের মানে এই কস্টেপে তার নিজের ব্র্যান্ডের নাম লিখেও নিতে পারবে।
জি জি জি, পারবে।
আর এছাড়া যে কোনো কালার চাইলে বা কস্টেপের যে কোনো কালার পেয়ে যাবে।
ভাই মাজুনির ভিতর আমাদের অসংখ্য আইটেম আছে, ভিডিও বড় হবে দেখে সেই জন্য আমরা অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি, যে কাস্টমার যেন ধৈর্য হারাবেন না, ধৈর্য সহকারে আমাদের প্রোডাক্টগুলো একটু দেখবেন।
আচ্ছা,
আমাদের মাজুনির এই যে অসংখ্য প্রোডাক্ট আছে, রেট বলবো না, বিভিন্ন এগুলো স্যাম্পল দেখাচ্ছি।
এই হচ্ছে বিভিন্ন ধরনের মাজনির কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যারা
ভীমের মধ্যে আছে।
জি জি জি, ভীমের ভিতরে আছে, গোল্ডেনের ভিতরে আছে। যারা আপনারা মাজুনি ব্যবসা, শুধুমাত্র মাজুনি নিয়ে যারা ব্যবসা করতে আছেন ঢাকার বাইরে বিভিন্ন জেলা এবং থানা পর্যায়গুলোতে যারা বিগত দিন যাবৎ চকবাজার থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করছেন, তারা অবশ্যই চকবাজার আসলে আমাদের অফিস ভিজিট করবেন আমি আশা করি চকবাজারে বিভিন্ন দোকানের থেকে আমার কাছে প্রতি কার্টনে 100-150 টাকা আপনি কম পাবেন।
1 থেকে 150 টাকা কম পাবে।
জি জি, অবশ্যই 1 থেকে 150 টাকা কম পাবেন এবং আমাদের সাথে কথা এবং কাজে মিল পাবেন। আমরা যে গ্রামটা বলবো একুরেট সেই গ্রামটা আপনি পাবেন, যেটা অন্য কোনো কোথায় পাবেন না। দোকানদার দেখা গেছে যে 8 গ্রামের মাল 10 গ্রাম করে বিক্রি করে, 10 গ্রাম মাল 15 গ্রাম করে বিক্রি করে, আমাদের কাছে এরকম পাবে না।
আচ্ছা,
আমাদের মাজুনির ভিতরে স্যাম্পলগুলো একটু দেখাই দেন ভাইজান।
এখানে মাজুনির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর স্যাম্পল রাখা আছে।
যারা
এগুলো হচ্ছে শুধুমাত্র স্যাম্পল রাখা আছে, ভাইদের গোডাউনে অসংখ্য কালেকশন আছে। আপনার যত কোয়ান্টিটির প্রয়োজন আপনি কিন্তু ভাইদের কাছ থেকে মাজুনি কালেকশনগুলো নিতে পারবেন। তো ভাই ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য ভিডিওটা শেষ করে দিচ্ছি। এর আগে আপনার আরও কিছু মাজুনির কালেকশন আমাদের একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে আপনার লাইট আপের মধ্যে, লাইট আপের মধ্যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু মাজুনির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কত গ্রামের মধ্যে থাকবে ভাই?
এগুলো আপনার 26 গ্রামে থাকবে, 28 গ্রামে থাকবে, বিভিন্ন।
26 গ্রাম। এই হচ্ছে টাইগারের মধ্যে,
আমাদের আরেকটা যেটা জনপ্রিয় মাল টাইগার, এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। এটা মাজুনি যারা ব্যবসা করে এই মালটা যে চেনে না এমন কেউ নাই।
টাইগার মাজুনি, টাইগার মাজুনি এক কথায় সবাই চেনে।
জি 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 জি, তাই মাজুনি ব্যবসা দ্বিগুণ লাভ।
এগুলো আসলে মাজুনির ব্যবসায় কেমন লাভ থাকে, কেমন ভাই?
এটা আপনাকে বলি, আমাদের কাছে যে কয়টা আইটেম আছে মাজুনি, তারপর সুপারগুলো, সব আইটেমগুলো আপনার দ্বিগুণ লাভ।
দেখা গেছে আমি 5 টাকায় কিনে 10 টাকা বিক্রি করতে পারবো।
জি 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 জি, দ্বিগুণ লাভ।
আর এগুলো হচ্ছে কি যে দৈনন্দিন কাজের যে জিনিসগুলো, মাজুনি তো হচ্ছে দৈনন্দিন লাগে, আর এগুলো চলেও দেখা গেছে গ্রাম আর শহর নাই, সব জায়গায় একদম প্রচুর প্রচুর চলে,
জি জি, আমাদের কাছে ভাই এমনও কাস্টমার আছে, আমাদের কাছে হাতে গোনা আমাদের 30-40 জন কাস্টমার আছে যারা শুধুমাত্র বলে যে ভাই শুধুমাত্র আমি মাজুনি বিক্রি করি। তাহলে আপনি মনে করেন যে শুধুমাত্র সে মাজুনি বিক্রি করে বর্তমান যে বাজার, সে বাজার সে মাজুনি বিক্রি করে সে সংসার চালাও, তাহলে মনে করেন যে মাজুনি ব্যবসা কি ধরনের লাভ।
প্রচুর প্রচুর লাভ। তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।